আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি শাড়িম্যাক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম কিছু 500 টাকার শাড়ি নিয়ে আপনাদের মাঝে। তো যারা চাচ্ছেন যে সুতির শাড়ি গিফটের জন্য কিংবা বাসায় রাফিজের জন্য একটু ভালোর ভিতরে ব্লাউজ পিস সহ 13.5 হাত থেকে 13 হাত, তারা এই শাড়িগুলো নিতে পারেন। আমাদের বাদল শাড়ি মিউজিয়াম N206 মৌচাক মার্কেট তৃতীয়তলা দোকানে 500 টাকা করে কিছু শাড়ি পাওয়া যাচ্ছে। তো এই শাড়িগুলো অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ নতুন শাড়ি গিফটের জন্য নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। মাত্র 500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে গ্রামীণ চেক, পাটটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, লালের ভিতরে ব্লু পার। এটা দিচ্ছি একই প্রাইসে 500 টাকা। তো এই শাড়িটারও আরও কালার আছে, আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আরও কালার দেখতে চাইলে। এটা হচ্ছে আপনার গ্রামীণ চেকের ভিতরে। এই শাড়িটা অনলি মাত্র 500 টাকায় পাচ্ছেন। নর্মালি কিনতে গেলে 800 থেকে 900 টাকা, আমরা দিচ্ছি 500 টাকা। আরেকটা শাড়ি দেখাবো শেড কালারের ভিতরে, মুরব্বীদের জন্য, মা খালা চাচিদের জন্য গিফটের জন্য যদি নেন, এই শাড়িটা শেড গোলাপি কন্ট্রাস্ট অফ হোয়াইট কালার শেডের ভিতরে। এই শাড়িটাও পাচ্ছেন একই প্রাইসে, অনলি মাত্র 500 টাকায় পাচ্ছেন এই শাড়িটাও। এটারও 4-5টা কালার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো আরও ডিজাইন আছে এখানে, যেটা ভালো লাগে। এটা হচ্ছে বুটি জামদানি বলে, এই শাড়িটাও দিচ্ছি একই প্রাইসে অনলি মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো 500 টাকায় পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি চাবেন, দেওয়া যাবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটাও পাচ্ছেন একই দামে মাত্র 500 টাকায়। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে আসলে শাড়িগুলো উপভোগ করতে পারবেন। মাত্র 500 টাকার কালেকশন আজকে দেখাবো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আরও ডিজাইন দেখতে চাইলে যোগাযোগ করবেন। যে শাড়িটাও স্ট্যান্ডার্ড আছে, এটারও কালার আছে 4-5টা, এটাও পাচ্ছেন 500 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য একটা না একটা নতুনত্ব ভিডিও নিয়ে আসি কম দামে। 500 টাকার শাড়িগুলো নিয়ে আসছি আজকে, আগামী দিন আরও কমের শাড়ি নিয়ে আসবো, কাজ করা কিংবা শালের ডিজাইন নিয়ে।